এক সময় বাংলাদেশে হিন্দুদের ভোট একচেটিয়া পেত বাংলাদেশ আওয়ামী লীগ। যেহেতু বর্তমানে আওয়ামী লীগ নির্বাচন করার তেমন সুযোগ নেই, সেই সুযোগে হিন্দুদের ভোটের দিকে নজর জামাতের। সেই কৌশলে জামাত অনেকটাই এগিয়ে যাচ্ছে। আসুন আমরা একটু পিছনের দিকে ফিরে তাকাই। উনিশশো একাত্তর বাংলাদেশের মহান স্বাধীনতা যুদ্ধের সময় রাজাকার দ্বারা সবচেয়ে বেশি নির্যাতনের শিকার হয়েছে এদেশের মুসলমান এবং হিন্দু নারীরা। তখনকার সময়ে রাজাকারের নেতৃত্বে ছিল পূর্ব পাকিস্তানের জামাত, যদিও পরবর্তী সময়ে বিভিন্ন দলের ছত্রছায়ায় রাজাকাররা রাজনীতি করে গেছে বাংলাদেশ। কিন্তু একাত্তর সালের নারী নির্যাতনের, নারী ধর্ষণকারীর মূল হোতা ছিল রাজাকার আল বদর আল শামস। আর এটা নেতৃত্ব দিয়েছিল জামাত। উনিশশো একাত্তর সালে শেখ মুজিবের ভুলে এবং রাজাকার এবং জামাত যদি পাকিস্তানকে সহযোগিতা না করত, তাহলে আমাদের দেশটা দু এক মাসের মধ্যেই স্বাধীন হয়ে যেত, আর এত মা বোনের ইজ্জত, ত্রিশ লক্ষ শহীদ প্রাণ দিতে হতো না। শুধুমাত্র শেখ মুজিব এবং রাজাকারের কারণে আমাদের দেশের স্বাধীনতা একাত্তর সালে বিলম্বিত হয়েছিল। আজ আওয়ামী লীগ বিলুপ্তির পথে, কিন্তু একাত্তর সালের বাংলাদেশ বিরোধী নারী নির্যাতনকারী নেতৃত্ব দানকারী জামাত আজ ক্ষমতার লোভে সবচেয়ে বেশি জুলুম তখনকার সময় পেয়েছিল হিন্দু নারীরা, হিন্দু মানুষগুলা। আজ তাদের ভোটের দিকে জামাতের নজর। এদেশের হিন্দু মানুষগুলা জামাতের অত্যাচার নির্যাতন এত তাড়াতাড়ি ভুলে যাবে না। একাত্তর সালে হিন্দু নারীরা সবচেয়ে বেশি পাকিস্তানের নির্যাতনের শিকার হয়েছে এই রাজাকারের মাধ্যমে। তাই হিন্দু মানুষদেরকে বলবো, হিন্দু নারীদেরকে বলবো, আপনারা অতীত ভুলবেন না। আপনার এলাকার রাজাকারগুলা আপনি অবশ্যই ছিলেন, আপনার এলাকার ধোকাবাজদের অবশ্যই আপনি চিনেন। তাই বাংলাদেশের সংখ্যালঘুদের বলবো, আপনারা অবশ্যই জামাত শিবির থেকে দূরে থাকবেন। ওদের স্বার্থের জন্য ওরা সব করতে পারে, যেমন করেছিল উনিশশো একাত্তর সালে। ভালো থাকবেন, বাংলাদেশ দীর্ঘজীবী হোক।